হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA online টেকনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। যখন আপনি কারোর সাথে ইমোতে ভিডিও কলে অথবা কথা বলেন, তখন কিন্তু সে আপনার স্ক্রিনশট অথবা স্ক্রিন ভিডিও করে রাখতে পারে। আপনি যদি আপনার ইমোতে একটিমাত্র সেটিং করে রাখেন, তাহলে কিন্তু সে আর এই কাজটি করতে পারবে না। চলুন এখন দেখাবো কি কোন কাজটি করে রাখলে আপনি আপনার ইমোতে সে আর আপনার ভিডিও কলের স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। কাজটি করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ইমো অ্যাকাউন্টের মধ্যে। ইমো অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পর ইমোর যে ডান দিকে বাঁ দিকে উপরের দিকে আপনি আপনার যে প্রোফাইল আইকনটি সেটি দেখতে পারবেন। এখন আপনার কাজ হলে উপরের দিকে থাকা যে প্রোফাইল আইকনটি, এটার মধ্যে একটি ক্লিক করা। আপনি যখন এটার মধ্যে ক্লিক করবেন, তখন একটু নিচ দিকে আপনি দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। এখন আপনার কাজ হলো এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটির মধ্যে ক্লিক করা। এই অপশনটির মধ্যে ক্লিক করার পর আপনি এই জায়গায় দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটি অপশন প্রথমেই দেওয়া আছে। এখন আপনার কাজ হলো এই যে চ্যাট প্রাইভেসি এখন কল, এটার মধ্যে প্রবেশ করা। এটার মধ্যে প্রবেশ করার পর আপনি সবার নিচ দিকে দেখবেন block screenshot or call video call, এই জায়গা এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এই জায়গায় অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু উপর দিক দিয়ে দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে আপনারা কি করতে পারবে। আপনার এটা এই জায়গায় বন্ধ থাকতে পারে, আমার এটা এই জায়গায় চালু করা। আপনি তখন এটাকে এভাবে এনেবল করে দিবেন। আপনি যখন এটাকে এনেবল করে দিবেন, তখন কিন্তু সে কোনোভাবে আপনার ভিডিও কলগুলা স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। এখন দ্বিতীয়ত আরেকটি অপশন দেখাই, সে কাজটি করে রাখলেও কিন্তু আপনি অনেকটা নিরাপদ থাকবেন। এই জায়গায় দেখেন একটু নিচ দিকে আসার পর আমরা এই জায়গায় প্রোফাইল প্রাইভেসি নামে আরেকটি অপশন দেখতে পাবো। এখন আমরা এই প্রোফাইল প্রাইভেসি অপশনটির মধ্যে প্রবেশ করব। এটার মধ্যে প্রবেশ করার পর সবার উপর দিকে আমরা দেখব ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। আপনি যদি এখানে এসে আপনার এই স্ক্রিনশট ব্লক প্রোফাইলটিকে অন করে রাখেন, মানে এটাকে এনেবল করে রাখেন, তাহলে আপনি প্রোফাইলটি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং প্রোফাইলটির মধ্যে আপনার বিস্তারিত তথ্যগুলো কেউই দেখতে পারবে না। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি আপনি এই সেটিংগুলো করে রাখেন, তাহলে আপনার ইমো অ্যাকাউন্টটি থাকবে নিরাপদ। কেউই আপনার ভিডিও কলে আপনার কলটিকে ভিডিও করতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।